হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আমার কলিগ, আমার খালাতো ভাই, তিনজন মিলে আজকে যাবার ছিলাম হলো গাজীপুরের লাল ব্রিজে ঘুরবার লেগে। পরে গেলাম যে চল যাই, বাইরে হইলাম কোনো রকম। বাইরে হওয়ার পরে এখন অটোওয়ালা করছে যে ভাই চলেন রাজবাড়ি না ঘুরালে আসি। তো বললাম তো চলেন ভাওয়াল রাজবাড়ী ঘুরে আসি গা। তো এখন এই যে দেখতে দেখতে ধীরাশ্রম রেল স্টেশন পার হইলাম। এখন এই যে ট্রেন যাচ্ছে, যে ট্রেন যাওয়া দেখা এখন এই এখানকার যে অটো ড্রাইভার হে করছে ভাই ট্রেন দেখেন একটু স্লো করি। বললাম হাই রে ভাই, আমরা হইলাম লাহিড়ী মোহনপুরের সওয়াল, আর আমার ঘরে আপনি ট্রেন দেখাচ্ছেন। হ্যাঁ, এসব ট্রেনে এখনও যদি উঠি তাও তো টিকিট নিবি না। হ্যাঁ, আপনারা মানুষ চিনলেন না, পরে গা একটু জোরে জোরে চালায় গাড়ি, কি আর কব ভাই। আমরা সারা জীবন ট্রেনের উঠে উঠে ঢাকায় আসলাম, আর এখন ট্রেন দেখায় আমার এই অটো ড্রাইভার কয় ভাই ট্রেন দেখেন। বললাম হায় রে আল্লাহ। যাই হোক, দেখতে দেখতে চলে এলাম ভাওয়াল রাজবাড়িত। এটা এখন বর্তমানে গাজীপুরের যে মেইন প্রাণকেন্দ্র সেই জয়দেবপুরে অবস্থিত ভাওয়াল রাজবাড়ি। তো চলেন ভিতরে যাই। এই যে দেখেন মেইন ফটকেই ঢুকতে গেলাম, দেখি এই যে দেখতে দেখতে ঢুকে পড়লে প্রথম যে ফটক সেই ফটকে আছে এখন এই যে জাতির জনক বঙ্গবন্ধু। পাশে এটা আমাদের সিরাজগঞ্জের গেদা নাকি মনে হয় না, আর যাই হোক এটা কেটে আপনারা একটু কমেন্টে জানাই দেন। এ পাশে এখন লোকজন দেখি যে ভালোই ছবি টবি তুলতেছে। ছবি তোলার পরে চিন্তা করলাম যে একটু সামনে বিলে যাই। সামনে বিলে গেলাম, যাওয়ার পরে এই দেখি সামনে একটা ভাস্কর্য আছে। এই ভাস্কর্যটা হইলো কোনটা এখন তো এই একই ভাস্কর্য দেখি যে চৌরাস্তায়ও দেওয়া আছে, এই ভাওয়াল রাজবাড়ির ভিতরেও দেওয়া আছে। তো এখানে দেখি যে লেখা রয়েছে যে সংরক্ষিত, মানে এটা বুঝলাম যে সংরক্ষিত রাজবাড়ির যে একটা প্রত্নতাত্ত্বিক এলাকার সংরক্ষিত এলাকা। ডাইনে বামে তাকায় দেখি ওটা হলো ওয়াশরুম। বাইরে ভাই কইলাম যে ভিতরে মনে হয় প্রত্নতাত্ত্বিক জিনিস আছে, তা দেখি যে এটা হলো ওয়াশরুম। যাই হোক, এই যে দেখেন এই যে সেই ভাস্কর্যটা সেম, যেটা ওই চৌরাস্তায় যে ভাস্কর্য দেওয়া আছে এই ভাস্কর্যটা আর ওটা একই দুইটা। এটা রাজবাড়ির ভিতরে রয়েছে। এই যে দেখেন এটা হলো রাজবাড়ির এই বাগানের ব্যাক সাইড থেকে নেওয়া ভিডিওটা। এরপরে কইলাম যে তাহলে আর একটু সামনে বিলে যাই, দেখি একটু ভূতের রাজ্য দিয়ে ঘুরে আসি। এগুলো এলো পুরান বাড়িঘর, তো পুরান বাড়িঘর বলতে রাজারা থাকছে এনে। তো এই জায়গাটাও আইসে কেবা জানি গাওটা ছমছম করে উঠলো। হ্যাঁ, এখন আপনি ঘরে কেবা লাগে জানি না, কিন্তু এই জায়গাটা আসার পরে আমার গাটা একটু জিম মারিয়ে উঠছিল। তো এ পাশে দেখি যে আর একটা এই ঘরগুলো দেখে মনে হলো যে অনেক মানে তারা যে ব্রিটিশ আমলের সময় যেরকম একটা ধারা ছিল সেগুলো দেখা যায়। এই যে দেখেন, এটা হলো একটা মন্দির। আমি তো ভাবছিলাম যে এটা বান কি, এখন দেখছি না এটা মন্দির। মন্দিরে রাজার বংশধর করে সেই মন্দির, পুরান মন্দির আর কি। যাই হোক, এখন এগুলো ইতিহাস কবার গেলেও মেলা ঘাটা লাগবে নি ভাই। জীবনে পড়াশোনা হলে তো আর এই গার্মেন্টসে চাকরি করলাম না নি, তো পড়াশোনা করছি তাও এটা মানে ওইভাবে করি নাই ভাই, মানে কোনো রকম পাশ করে করে আইছি, ঠিক আছে। যাই হোক, কিন্তু আপনি ঘরে যদি এখন এই ইতিহাস শোনাবার যায়, এই রাজার গল্প টল্প, তাহলে মনে করেন যে এই আবার পড়াশোনা করা লাগবে নি। তো এত ই করে লাভ কি, আপনি ঘরে খালি দেখা দিলাম, আপনারা দেখেন এদের হলো ভিতরের চিত্র। যদি ভাল লাগে তাহলেই মনে করেন যে আইসেন, আইসে ঘুরে টুরে যাবেন। যারা গাজীপুরের ভিতর থাকেন, বিকাল টাইমে ভালোই লোকজন হয় দেখলাম। এই যে বাচ্চা কাচ্চা এই সেই টিকটকার দিয়েও ভরা গেছে। আর কী কব ভাই, আমরা কন্টেন্ট বানাবার গেছিলাম, বললাম যে তাহলে একটু সুন্দর করে একটা ভিডিও বানাই আপনি ঘরে লেগে। সপ্তাহে তো বন্ধ পাই গেল এই একটা দিন, তো একটা দিন এই একটু কষ্ট কষ্ট করে যদি নিজের পেজটা একটু উঠাইতে পারি। যাই হোক, এই ছিল হইলো এই ভাওয়াল রাজবাড়ী। আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। এই যে আমরা এখন সবাই আবার বাইরে হবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ। আবার কোনো একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।